লাগাতার হাতির তাণ্ডবে বিপর্যস্ত সংগ্রামপুর সহ বড়জোড়া রেঞ্জের একাধিক গ্রাম। ফসলের ব্যাপক ক্ষতির অভিযোগ তুলে বন দপ্তরের নিষ্ক্রিয়তার প্রতিবাদে সংগ্রামপুর বিট অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখালেন ক্ষতিগ্রস্ত কৃষকেরা। বর্তমানে বাঁকুড়া উত্তর বন বিভাগের বিভিন্ন জঙ্গলে প্রায় 24টি দলছুট হাতি রয়েছে, যাদের কয়েকটি গত কয়েকদিন ধরে গ্রাম লাগোয়া এলাকায় তাণ্ডব চালাচ্ছে। ক্ষতিপূরণ অপ্রতুল বলে অভিযোগ করে ক্ষতিগ্রস্তদের দাবি, ক্ষতিপূরণ নয়, অবিলম্বে হাতিগুলিকে এলাকা থেকে সরানোর ব্যবস্থা করতে হবে। দাবি না মানা হলে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন বিক্ষোভকারীরা।
হাতির জন্যে। হাতিতে ফসল নষ্ট করছে প্রতিদিন, ঘর বাড়ি ভাঙছে, পূর্বে মানুষও মারা গেছেন, সেই জন্যই বিক্ষোভ। প্রত্যেক দিন দিনের পর দিন ফসল নষ্ট হচ্ছে, চাষির পরিবার না খেতে পেয়ে মারা যাচ্ছে। হ্যাঁ।
কতক্ষণ ধরে বিক্ষোভ চলছে?
2.5 ঘন্টা হয়ে গেল। হ্যাঁ, 2.5 ঘন্টা।
বন দপ্তরের অফিসের সাথে কথা হলো, রেঞ্জার বিট অফিসারদের সাথে কথা হলো?
হ্যাঁ, রেঞ্জারবাবু কথা দিয়েছেন যে আমরা ওই খেলনা ধরিয়ে দিচ্ছি কৃষকদের হাতে, তোমরা খেলে যাও, আমরা হাতির ব্যবস্থা ঠিক করে দেবো।
সংগ্রামপুর বিট অফিসে বিক্ষোভ দেখাচ্ছেন?
আমরা এখানে এসেছি, মানে আমাদের মূলত ওই হাতিতে যে ফসলের ক্ষতি হচ্ছে, সেই ক্ষতি যাতে না হয় সেই জন্য আমরা এখানে এসেছি বলতে, বড়বাবু কি বিট অফিসার সবাইকে বলতে এসেছি যাতে আমাদের দীর্ঘদিন ধরে যে ক্ষতি হচ্ছে সেটা যেন না হয়, তার কিছু একটা ব্যবস্থা করুক, যে ব্যবস্থার ফলে আমাদের আর মানে ক্ষতিটা হয় না হয়, তার জন্য এসেছি।
আর বাঁকুড়া জেলাতে আরও জঙ্গল রয়েছে।
হ্যাঁ, এই হাতি আমাদের এখানে যেন না থাকে, অন্য জায়গায় ব্যবস্থা করুক রাখার। তাতে বাঁকুড়া জেলাতে আরও অনেক জায়গা রয়েছে, আমাদের গ্রাম দিকে গোসাইপুর দিকেই বেশি থাকছে, সেটা যেন না হয় সেই ব্যাপারে বললাম, যেন না থাকে।
এই সমস্যার কারণে আপনারা বিক্ষোভ করছিলেন?
হ্যাঁ, এই জন্যই আমরা বললাম এইসব।